সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে ৫৪ ধারায় গ্রেফতার দেখিয়ে সিলেটের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১ আলমগীর হোসেনের আদালতে তোলা হয়। বিস্তারিত দেখুন আমাদের সিলেট প্রতিনিধি মোহাম্মদ ফারুক মিয়ার প্রতিবেদনে।
সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে শনিবার বিকেল ৪টা ১০ মিনিটে সিলেটের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১ আলমগীর হোসেনের আদালতে তোলা হয়। তার বিরুদ্ধে ঢাকা ও নোয়াখালীতে দুটি মামলা রয়েছে। HM Shamsuddin Manik Awami League সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি ছিলেন। বিভিন্ন সময় আপত্তিকর মন্তব্য করে ছিলেন আলোচনায়। ৫৪ ধারায় গ্রেফতার দেখিয়ে আদালতে হাজির করা হয়। কোর্টের বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদালতে আসামি পক্ষের কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। আসামি সাবেক বিচারপতি হওয়ায় আদালত জেল কোড অনুসারে সুযোগ সুবিধা দেওয়ার নির্দেশ দিয়েছেন।
বিজ্ঞ আদালত তার সাবেক বিচারপতি হিসাবে যেটুকু আইনানুগভাবে প্রাপ্য সেই সব সুযোগ সুবিধা প্রদানের জন্য জেল কোর্টের বিধান অনুযায়ী সেই সব সুযোগ সুবিধা দেওয়ার জন্য বিজ্ঞ আদালত আদেশ দিয়েছে। তিনি বিজ্ঞ আদালতে বলেছেন তিনি শারীরিকভাবে অসুস্থ।
এছাড়াও আসামি আদালতকে জানিয়েছেন তিনি শারীরিকভাবে অসুস্থ। আদালত এই বিষয়টি আমলে নিয়ে জেল কোড অনুযায়ী তাকে চিকিৎসা দেওয়ারও নির্দেশ দিয়েছেন। এর আগে শুক্রবার রাতে অবৈধভাবে সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় সাবেক বিচারপতি মানিককে আটক করে বিজিবি। শনিবার ভোরের দিকে সিলেটের কানাইঘাট দনা সীমান্ত বিজিবি ক্যাম্পের সদস্যরা তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করেন। Mohammad Faruk Mia, iON TV, Sylhet.